সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, সেটা হচ্ছে যে আমাদের নখ এবং নখের স্বাস্থ্য নিয়ে। আমাদের অনেকেরই দেখা যায় যে আঙুলের নখের মানে ব্যাপক ধরনের সমস্যা দেখা দেয়। অনেকেরই দেখা দেয় যে ফাঙ্গাল ইনফেকশন হয়ে ক্ষয় হয়ে যায়, অনেকের নখ কোণে হয়, অনেকের নখ নষ্ট হয়ে যায়। তো এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আজকে আমি একটা নিয়ে আসলাম কম্বিনেশন ড্রপ। ড্রপ নম্বর হচ্ছে যে 189, ডাক্তার রেকওয়েগের আর 189, যেটি নেইল ডিসঅর্ডার ড্রপ, নখের সমস্যা ড্রপ। নখের যে কোনো ধরনের সমস্যা আপনারা 189 ড্রপটি ব্যবহার করে দেখতে পারবেন। আশা করা যায় যে এটা অত্যন্ত কার্যকরী হবে। আর এর উপাদানসমূহ যদি আলোচনা করি আমরা, এটাতে আছে অ্যাসিড হাইড্রো আছে 6, সাইলেসিয়া D6 আছে, এছাড়া থুজা D4 দিয়ে এটা কম্বিনেশন করা হয়েছে। আর রোগ নির্দেশনায় আছে নখ বৃদ্ধির বিভিন্ন সমস্যা, যেমন নরম, পাতলা, ভঙ্গুর হয় ইত্যাদি সমস্যায় এটা অত্যন্ত কার্যকরী। অনেকেরই নখ দেখা যায় যে অনেক মোটা হয়, অনেকের অনেক পাতলা হয়, ভেঙে যায়, অনেকের নখ দিয়ে প্রচুর রক্তপাত হয়, অনেকের নখ ঠিক মতো ওঠে না। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা এটা ব্যবহার করে দেখতে পারেন। তবে আর 89-এর ব্যবহৃত উপাদানগুলোর কার্যকারিতা নিয়ে আলোচনা করবে। অ্যাসিডাম হাইড্রোক্লোরিকাম, এটা স্কিনের সাথে অর্গানোট্রপিক সম্পর্ক আছে। ওষুধটি নখের ভঙ্গুরতা সমস্যা থাকলে তা প্রতিহত করতে বাড়তে সহায়তা করে। তারপরে আছে সাইলেশিয়া। এই ওষুধটির প্রধান লক্ষণ হলো পুষ্টিহীনতার কারণে সৃষ্ট ব্যাধি, যেমন নখের সমস্যা, নখ পড়ে যাচ্ছে অথবা নখের নিচের মাংস তে কোনো সমস্যায় কার্যকারী ভূমিকা এটা রেখে থাকে। তারপরে আছে থুজা। থুজা ওষুধটিতে কাজ হতে নরম, বিকৃত এবং সহজে ভেঙে যাওয়া নখের ক্ষেত্রে থুজা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সেবনবিধি: ক্রনিক ক্ষেত্রে প্রতিদিন 5 থেকে 10 ড্রপ সামান্য কিছু পানির সাথে দিনে সর্বোচ্চ 6 বার ব্যবহার করা যায়। রোগের তীব্রতা কমে যাওয়ার পর নতুন রোগের ক্ষেত্রে 15 ফোঁটা দিনে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবেন। আশা করা যায় আপনাদের নখের সমস্যা স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দিন। আর আমাদের কাছ থেকে ইচ্ছা করলে আপনারা প্রোডাক্ট সরবরাহ নিতে পারবেন। সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধটি সরবরাহ নিতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।